বিএনপির সময় আমরা কোনো টেন্ডার ফেলতে পারি নাই। কোনোদিন আমরা একটা শিডিউল কিনছি, আমাদের হাটের একটা শিডিউল ছিল, সেই সময় থাবা মারছিল, ওইটারও মামলা হয়েছিল আমার নামে। আমার নামে মামলা হয়েছে কি জানেন? টেন্ডারবাজি। আর একটা ফির মামলা লাগিয়ে দিছে কি, দেশদ্রোহী বলে আমি দেশদ্রোহী। আমার মতো ছোট মানুষ, কেবল হাফ প্যান্ট খুলে আমি ফুল প্যান্ট পরা শিখছি, খালি এমপির বেটা ছিলাম দেখেই। ইস, সেই দিনগুলোর কথা ভুলে যায়নি এখনো। আমরা যারা মুক্তিযোদ্ধা এবং সরাসরি রাজনৈতিক পরিবারের সন্তান আছে, আমাদের হৃদয়ে যে কতগুলো কাটা ছেঁড়া আছে। আমার জন্মের সময় এক দেড় মাসের মধ্যে আমার মা মারা যায়। তারপর থেকে আমার বাবাকে যেভাবে আমরা দেখেছি, আমাদের পরিবারের প্রতি তার কোনো আগ্রহ ছিল না। এটা বাস্তব কথা। কেন ছিল না? শুধুমাত্র মানুষের কারণে, এই জনগণের কারণে। আমাদের থেকে বেশি সময় আপনাদের জন্য দিয়েছে আমার বাবা। এই কারণে আমার বাবাকে আমরা কাছে পাই নাই। বাবার অকাল মৃত্যুতে খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদের নেতৃত্ব দিচ্ছি। খুব খারাপ করতেছি শিবলী সাদিক? যদি খারাপ না করে থাকে, এক একজন শিবলী সাদিক তৈরি হতে হবে প্রত্যেকটা পরিবারে। প্রত্যেকটা পরিবারে এক একজন শিবলী সাদিক হয়ে কাজ করতে হবে। কখন ভ্যান আসলো না আসলো, কখন খাদ্য আসলো কি না আসলো, কোনো দিকে তাকানো যাবে না। শান্তি যদি রক্ষা করতে চান, সমৃদ্ধির বাংলাদেশকে ধরে রাখতে চান, সর্বোপরি বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়তে চান, আপনাদের কোনো বিকল্প নাই। এর আগেও যত নির্বাচন করেছি, কোনোদিন আমার হান্ড্রেড পার্সেন্ট টাকা পয়সা দিয়ে নির্বাচন হয় নাই। আজও আমি দেখলাম এখানে যখন বসে আছি, আমা আমি ঘেমে যাচ্ছি দেখে আমার ছোট ভাইয়েরা অনেকগুলো টিস্যু ব্যাগ নিয়ে আসে, আপনারা দেখছেন, গুনতে গুনতে বলে পাঁচটা না সাতটা হয়ে গেল। কেন ওটা কিনতে টাকা নাগে নাই? ওমা কি আগে থাকে মুই টাকা দিয়ে থুসলো? কেন দিল এটা? এটা ভালোবাসা। এবং কত বোতল পানি যে কে কে কিনে নিয়ে এসে দিল, যে আমার নেতা, আমার বড় ভাই, কে আমার সমবয়সী, কে আমার ভাইস্তা ওখানে গরমে উনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমার জন্য পকেটের পয়সা খরচ করতেছে। আমি জানি নির্বাচনের সময় অসংখ্য মানুষ এবং আজকের এই দিনে ওই সমাবেশে আসার জন্য নিজের পকেটের টাকা খরচ করে আওয়ামী লীগ নিজের মতো করে চলে। এই দল হলো গৌরবের দল, এই দল বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনার দল। এই দল হলো আপামর জনগণ গরিবের দল। এই লুটেরা খুনির কোনো দল নয়। বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে যে দলের সৃষ্টি হয়েছিল, তারা আজ পর্যন্ত বাংলাদেশের মাটিতে আস্ফলন করছে। এবারের নির্বাচনে তাদেরকে নির্মূল করবো ইনশাআল্লাহ। আর একটিবার যদি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে, বাংলাদেশে বি উচ্চারণ করার কোনো মানুষ পাওয়া যাবে না। সর্বোপরি আমরা পাকিস্তানি প্রেতাত্মাদেরকে বাংলার মাটিতে দেখতে চাই না। সর্বোপরি আমরা এই বাংলাদেশের সমৃদ্ধি চাই, আমরা বাংলাদেশের শান্তি চাই, সর্বোপরি আমরা শেখ হাসিনাকে চাই। অনেক কথাবার্তা হলো, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সকল ইউনিয়ন থেকে যারা নিয়ে আসছেন, দাউদপুর, মামুদপুর, বিশেষ করে মামুদপুর অনেক দূর, গরিব মানুষের এলাকা, সেখান থেকেও আমি দেখেছি হাজার হাজার মানুষ আসছেন। আমার পুটিমারা, শালকুড়িয়া, আমার থেকে এক নাম্বার জয়পুর, নয় নাম্বার থেকে শুরু করে গোলাপগঞ্জ, বিনোদনগর এবং সেই সঙ্গে দাউদপুরের আমাদের হাবিব ভাই অসংখ্য মানুষকে নিয়ে আসছেন। আমি সবাইকে ধন্যবাদ। আমার মায়েরা আসছেন, বিশেষ করে বোধহয় এক নাম্বার জয়পুর আর নয় নম্বরের তোরা নয়, বাড়ির চল দেখে তোমার মহব্বত বেশি, তোরা আলছেন, ধন্যবাদ তোমার। আজ বাড়ির যে গন্ডগোল লাগবে বোধ হয় যে ভাত রান্না হয় নাই। আপনারা দোয়া করবেন আপনাদের যেন এই মুখের হাসি আমি ধরে রাখতে পারি, আমার মাধ্যমেই যেন আপনাদের সকল অসমাপ্ত কাজ হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই শোক দিবসে সকলের কাছে দোয়া আছে। আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।